Maji কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সিলভার কাপ মাছ দিয়ে ফুলকপির ডাঁটা বড়ার ঝোল। তার জন্য ফুলকপির ডাঁটা নিয়েছি, আর এখানে নিয়েছি মুসুরের ডাল। এগুলো সব আমি মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। ফুলকপির ডাঁটা নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো মুসুরের ডাল। এটাকে আমি জল ছাড়াই পেস্ট করে নেব। ডাল আর ফুলকপির ডাঁটা পেস্ট করা হয়ে গেছে। আর ওইদিকে দেখো মাছ নিয়েছি, আলু নিয়েছি আর টমেটো নিয়েছি। আলুটাকে আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এরপর মাছের মধ্যে আর ডাল বাটার মধ্যে লবণ আর হলুদ মেখে আমি আলাদা আলাদা করে ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি, এরপর হলুদ গুঁড়ো দিলাম। দেখো দুটোরই মধ্যে লবণ আর হলুদ মাখা হয়ে গেছে। এরপর কড়াতে তেল দিয়ে আমি এগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার ওপর পিঠটাকেও আমি উল্টে দিচ্ছি। দু পিঠে আমি বাদামি করে ভেজে নেব। দেখো মাছ দু পিঠই বাদামি করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এই তেলে আমি বড়াটাকে ভেজে নেব। বড়ার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। দেখো বড়া দু পিঠই আমার বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে যে বাকি ডাল বাটাটা আছে ওটাও আমি একইভাবে ভেজে নেব। বাকি বড়াগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি।
ভাজা তেলের মধ্যেই দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেলে দিলাম স্বাদ মতো লবণ, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, গ্রেট করে রাখা টমেটো, দিলাম লঙ্কার গুঁড়ো। এই সব উপকরণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর দেবো পরিমাণ মতো জল। আমি বেশি জল দেবো না এতে, কারণ আলুটা আমার সেদ্ধ করা আছে, যার কারণে অল্প করে আমি জল দিলাম। ঝোল ভালো করে ফুটে যাওয়ার পর দেবো জিরে গুঁড়ো, সর্ষে বাটা। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বড়া। আচ্ছা, এই বড়াটা আমি বেশিক্ষণ ফোটাবো না, 2-3 মিনিটের মতো ফোটাবো, কারণ এই বড়া ভীষণ নরম, বেশি ফোটালে ভেঙে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আমি 2-3 মিনিট রান্না করেই নামিয়ে নেবো। বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়েছিলাম, 2-3 মিনিট হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। যদি কোনোদিনও মাছ দিয়ে ফুলকপির ডাঁটা বড়া ঝোল বানিয়ে না থাকো, এভাবে একবার বানিয়ে দেখো, তারপর না হয় আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে।